আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন দিনের নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যেহেতু শরৎকাল চলেই এসেছে, এখন কিন্তু কাশফুল দেখে বোঝা যাচ্ছে যে শরতের আগমন। এমনকি এত সুন্দর চারিপাশে কাশফুল, গ্রাম অঞ্চলে তো কাশফুলে ভরা চারিপাশে দিয়ে একদম কাশফুল। যখন একটু আকাশ মেঘলা মেঘলা হয় তখন কাশফুলের যেই অঞ্চলগুলোতে কাশফুল হয় গ্রাম অঞ্চলের আশেপাশে, মনে হয় যে একটা অপরূপ প্রাকৃতিক দৃশ্য। আর ঢাকা শহরে তো দেখা যায় যে কাশফুলের ছোঁয়া পেতে গেলে অবশ্যই দিয়াবাড়িতে যেতে হবে, এছাড়া আর কোনো জায়গায় আছে কিনা আমার জানা নেই। হ্যাঁ অবশ্যই আছে, কিন্তু আমি তো দিয়াবাড়ি থেকেই সৌন্দর্যগুলো, কাশফুলের সৌন্দর্যগুলো ঢাকা শহরে উপভোগ করি। তো চলেন আজকে ডেইলি ব্লগ শুরু করি। ডেইলি ব্লগে ফার্স্টে আজকে হচ্ছে ব্রেকফাস্ট দিয়ে শুরু করছিলাম। সকালে নাস্তা কোনো কিছু ঘরে বানানো হয়নি। এখানে কোয়ার্টার সাইজ চিকেন গ্রিল নিয়ে আসা হয়েছিল কালকে, আর হচ্ছে সরি কোয়ার্টারের একটু বেশি হাফটা চিকেন গ্রিল নিয়ে আসা হয়েছিল, 4টা নান রুটি নিয়ে আসা হয়েছিল। তো যেহেতু গ্যাস কিছুই থাকে না, রাতে হচ্ছে হাফটা খেয়েছিলাম আমরা দুইজন, আর এখন আমরা হচ্ছে দুইজন হাফটা খাবো নান রুটি দিয়ে। যেহেতু আমাদের পরিবারের সদস্যের সংখ্যা অনেক কম, এই জন্য কোনো প্রবলেম হয় না। আর গ্যাস তো সবসময় ডিস্টার্ব করে। আর এরপর চলে আসলাম হচ্ছে ঘর গোছাতে। ঘর গোছাতে বলতে আজকে ড্রয়িং রুমটা খুব সুন্দর করে ক্লিন করবো। ইতিমধ্যে ক্লিন করেই নিয়েছি। ক্লিন করার পর কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর পরিপাটিভাবে গুছিয়ে নিয়েছি। তো এই অনেকক্ষণ সময় ধরে ক্লিন করলাম। ওগুলার ক্লিন করা সব কিছু, এত কিছু ক্লিন করা দেখায়নি, কারণ এত কিছু দেখালে আপনারাই বিরক্ত হন আর কি। যে আমার নিজের কাছেও খারাপ বিরক্ত লাগে যে সব ক্লিন করা, এগুলো দেখানো থেকে আমি যে ক্লিন করেছি, ক্লিন করার পরে যে হচ্ছে কেমন হয়েছে ওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিছু অংশ ডেকোরেশন করা বাকি আছে। আমি এখানে দোলনার নিচে একটা ম্যাট দিব, তারপর হচ্ছে এখানে কিছু ফুল টুল লাগাবো, আরও কিছু অনেক ডেকোরেশন করা বাকি আছে। ইনশাআল্লাহ নেক্সট যখন ভালো কিছু ডেকোরেশন করবো আপনাদের সাথে শেয়ার করবো। রুমে একটা বড় ঝাড়বাতি লাগানোর ইচ্ছা আছে। আর এখানে সোফার কভারটা একটু পুরনো হয়ে গিয়েছে, এটা চেঞ্জ করব। তো মোটামুটি যা ধুলাবালি ময়লা ছিল সব ছেড়ে পরিষ্কার করে একদম খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। আর ড্রয়িং রুমে তো হালকা পাতলা জিনিস রেখেছি। ড্রয়িং রুমে হালকা পাতলা জিনিস রাখলেই কিন্তু ড্রয়িং রুমটা সুন্দর লাগে। এটা ড্রয়িং রুম। আর এখন দুপুরে লাঞ্চ সেরে নিব। দুপুরে লাঞ্চের জন্য রাইস নিয়ে নিয়েছি, ভাত নিয়ে নিয়েছি। তো যেহেতু গ্যাস থাকে না, কোনো কিছুই করার থাকে না, খুব হালকা পাতলার মধ্যে যা হয় আর কি রান্না করা। ইন্ডাকশন রাইস কুকারে ভাত রান্না করা হয়, ইন্ডাকশন তরকারি রান্না করা হয়। এখানে বড় যে মুখী কচুগুলো ছিল ওগুলা ভাজি করে নেওয়া হয়েছিল। তো আর কি রান্না বান্না কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কোনো নাস্তার রেসিপি বা রান্না বান্না, যেহেতু গ্যাস কিছুই থাকে না। এর মধ্যে যতটুকু পারি আর কি ডেইলি ব্লগ করার চেষ্টা করি। আর এটা ছোটো ছোটো বাঁশপাতা মাছ, বিভিন্ন রকম পাঁচমিশালি মাছ, ধুন্দুল আর হচ্ছে পেঁয়াজ দিয়ে রান্না করে নেওয়া হয়েছিল। আর এখানে মুগ ডাল দিয়ে মাছের মাথা একদম চচ্চড়ি করে নেওয়া হয়েছিল শুকনা করে, ওগুলা দিয়ে আজকে লাঞ্চ সারবো। আর এরপর আর কোনো কিছু করা হয়নি, কারণ প্রচুর গ্যাসের সমস্যা। মানে ঢাকা শহরে হচ্ছে যেই এলাকাগুলোতে গ্যাসের সমস্যা হয় তারা তো বুঝে মানে কি একটা বিশাল সমস্যা। আমরা আসলেই একটা বিশাল বড় ভোগান্তির মধ্যে আছি, মানে যেটা হচ্ছে বলার মতো না। খুবই একটা ভোগান্তির মধ্যে আছি আর খুবই একটা সমস্যার মধ্যে আছি। 24টা ঘন্টা একটু সময়ও আমাদের এলাকাতে গ্যাস থাকে না, এই আর কি। রাতে 1টার পর থেকে থাকে সকাল 5টা পর্যন্ত, এতটুকু সময়। আর বিকালের নাস্তা হালকা বিকাল টাইমে একটু গ্যাস আসে টিপ টিপ করে, মানে কোনো মতো। তো নাস্তা তো বানাতে পারিনি কিছু, তো নাস্তা তো কিছু খেতে হবে। বিকালবেলা আমরা সাধারণত নাস্তা খাই না, নাস্তা খেলে ভালো লাগে না, অভ্যেস হয়ে গিয়েছে। কিছু খাবো কিছু খাবো করতে করতে কী খাবো বলতে বলতে তো হচ্ছে চাপড়ি বানিয়ে নিয়েছিলাম, এমনি নর্মাল আটা চাপড়ি, তাও অনেক কষ্ট করে বানিয়েছি, মানে গ্যাস তো থাকেই না। 1 ঘন্টা ধরে এই চাপড়িটা রেডি করেছি, যে চাপড়ি রেডি হতে 5 থেকে 6 মিনিট টাইম লাগে। তো ওগুলাই একটু কোনো মতো, তারপরে হচ্ছে মুচমুচে হয়নি, মজাদার হয়নি, ওগুলাই কোনো মতো দিয়ে আর কি শেষ করলাম। আর এটা হচ্ছে গতদিনেও চিজি বার্গার বানিয়ে নিয়েছিলাম, চিজি বার্গারেরই একটা হচ্ছে ভিডিও, এটা আগে একটা ক্লিপ রেডি করে রেখেছিলাম, ওই ক্লিপটাই আবার আপনাদের সাথে শেয়ার করছি। তো এই চিজি বার্গারটা খুবই ইজি, চিকেন রান্না করে জাস্ট একটু বেশি করে হচ্ছে পেঁয়াজ দিয়ে চিকেনটা খুব সুন্দর করে ফ্রাই করে সস টস দিয়ে চিজ দিয়ে, এটা হচ্ছে একটু চিজটা মেল্ট করে নিয়ে দেন বার্গারের উপর এপিট ওপিট মেয়োনিজ লাগিয়ে নিয়ে চিজটা হচ্ছে চিকেন চিজটা এরপর বসিয়ে দিয়েছি। আর হচ্ছে আমার কাছে এক্সট্রা কোনো সালাদ যেগুলো হচ্ছে শসা, তারপর গাজর উপর দিয়ে একটু কুচি করে গ্রেট করে কুচি করে দিলে আরও মজা হয়, ওটা আমার কাছে ছিল না। তবুও আমার কাছে বার্গারটা অসম্ভব মজা লেগেছে। আর আমি যে ঘরে মেয়োনিজটা বানাই ওটা অত্যন্ত মজা হয় ডিম পোস্ট করে। তো নেক্সটে একটা মেয়োনিজের ভিডিও শেয়ার করবো। আর এটা হচ্ছে আমি আমার গ্রামে গিয়েছিলাম, ওইখান থেকে একটা ক্লিপ নিয়েছি। বরবটি গাছে প্রচুর বরবটি ধরেছে, এখন তো বরবটির সিজন। আর পেঁপে গাছে তো পেঁপে, এখন যেহেতু পাকা পেঁপে সিজন, এখানে 5টা পেঁপে গাছ আছে, 5টা পেঁপে গাছে মানে 500-600 পেঁপে ধরেছে। আর দেখেন প্রকৃতিটা কি সুন্দর, দেখলেই হচ্ছে মন জুড়ায় যায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নেক্সটে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আর প্লিজ ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।